ঢাকা, অবিভক্ত ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে, দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশন মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করা হয়েছে আজকে। এর আগে গত মার্চে নির্বাচনী ট্রাইব্যুনালে তাকে বিজয়ী ঘোষণা করে ফলাফল ঘোষণা করা হয়েছিল। ফলে ইশরাক হোসেন এখন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বৈধ মেয়র। তবে তিনি তার চেয়ারে বসবেন কিনা নিয়ে আলোচনা চলছিল আগেই, কারণ 2020 সালে যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচনের ইতিমধ্যে 5 বছর পেরিয়ে গেছে। ফলে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ঢাকার মেয়রের চেয়ারে বসবেন কিনা এখনও নিশ্চিত নয়। যদিও ঢাকার মেয়রের পদটি অনেকদিন ধরেই পদটি খালি, কারণ 5 আগস্টের আগেই ঢাকার সাবেক মেয়র পতিত শেখ হাসিনার ভাতিজা পালিয়ে যাওয়ায় সে পদটি শূন্য হয়ে গেছে এবং সেখানে কোনো নতুন প্রশাসকও বসানো হয়নি। যদিও উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন একজন প্রশাসক বসানো হয়েছিল আগেই, দক্ষিণ সিটি কর্পোরেশনে কিন্তু কোনো প্রশাসক বসানো হয়নি। আদালতের আদেশ ও আইন মন্ত্রণালয়ের মতামত নিয়ে মেয়র প্রকৌশলী ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএনসিসি মেয়র হিসেবে ঘোষণা করে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। রোববার ইসির সিনিয়র সচিব আক্তার হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। এ ব্যাপারে বিভিন্ন অনলাইন মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। এর আগে গত 22 এপ্রিল গেজেট প্রকাশের বিষয়ে মতামত চেয়ে আইন মন্ত্রণালয়ে চিঠি দেয় নির্বাচন কমিশন। উল্লেখ্য, 2020 সালের 1 ফেব্রুয়ারি অনুষ্ঠিত ঢাকা সিটি কর্পোরেশনের ডিএনসিসি নির্বাচনে কারচুপি ও পুনরায় ভোটের দাবিতে করা মামলায় সাবেক মেয়র ফজলে নূর তাপসের ফলাফল বাতিল করে বিএনপি দলীয় প্রার্থী প্রকৌশলী ইশরাক হোসেনকে জয়ী ঘোষণা করে গত 27শে মার্চ রায় দেন নির্বাচনী ট্রাইব্যুনালের দায়িত্বপ্রাপ্ত ঢাকা প্রথম যুগ্ম জেলা জজ মোহাম্মদ নুরুল ইসলাম। 2020 সালে 1 ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হয়। দুই সিটির সব কেন্দ্রেই ইলেকট্রনিক ভোটিং মেশিনে ইভিএমে ভোট গ্রহণ হয়। নির্বাচনে দক্ষিণ সিটির 1150টি কেন্দ্রের মধ্যে সবকটি কেন্দ্রের ফলাফলে দেখা যায় শেখ ফজলে নূর তাপস 4,24,595 ভোট লাভ করেন। তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী ইশরাক হোসেন পান 2,36,512 ভোট। পরে নির্বাচনে ব্যাপক কারচুপি ও অনিয়মের অভিযোগ তোলেন ইশরাক হোসেন। পরে 3 মার্চ নির্বাচনের ফল বাতিল চেয়ে নির্বাচনী ট্রাইব্যুনালের দায়িত্বপ্রাপ্ত ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ উৎপল ভট্টাচার্যের আদালতে মামলা করেন ইশরাক হোসেন। আমরা সবাই ইশরাক হোসেনকে চিনি। তিনি বিএনপির একজন তরুণ উদীয়মান নেতা এবং অবিভক্ত ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে। এই এখন আমরা অপেক্ষায় থাকব যে সত্যি সত্যি কী সিদ্ধান্ত আসে দলের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে। মেয়র যে ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে অধিষ্ঠিত হবেন, চেয়ারে বসবেন, নাকি এই পদটি আবার শূন্য ঘোষণা করা হবে এবং নতুন করে এখানে নির্বাচন হবে বা প্রশাসক নিয়োগ হবে, সে অপেক্ষা আমরা থাকব। কথা হবে। সকলকে ধন্যবাদ।